নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মিষ্টি কুমড়ো দিয়ে ঝাল ঝাল বড়া তৈরি করে দেখাবো। যে বড়ার স্বাদ যে কোনো বড়ার স্বাদকে কিন্তু হার মানিয়ে দেবে। আর এই বড়াটা আমি খুবই সহজে টেস্টিভাবে তৈরি করব। তার জন্যে দেখুন বন্ধুরা, এখানে আমি এক ফালি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি। এখন এই মিষ্টি কুমড়ো থেকে যেটুকু লাগবে সেই পরিমাণে আমি কেটে নেব। তাহলে বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন আমি কেমন করে এই রেসিপিটি করছি। আমি মিষ্টি কুমড়োটা কেটে নিয়ে ফিরে আসছি। কিছুটা পরিমাণ কুমড়ো আমি পাতলা পাতলা করে কেটে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়ায় একটু জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। এখন কুমড়োর টুকরোগুলো এর ভিতরে দিয়ে দেব। এখন কিছুক্ষণ হতে দেব, যাতে এই কুমড়োর টুকরোটা সিদ্ধ হয়ে যায় আর জলটাও শুকিয়ে আসে। কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি। এখানে কিন্তু কুমড়োটা ভালো রকম সিদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এখন এই কুমড়োটাকে নামিয়ে নিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। আর এদিকে আমি কিছুটা পরিমাণ ছোলার ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ডালগুলো জল থেকে সেকে একটা মিক্সিং জারে তুলে নেব। ছোলার ডালটা মিক্সিং জারে তুলে নিয়েছি আর কুমড়োর টুকরোগুলোকেও ঠান্ডা করে নিয়েছি। এখন কুমড়োর টুকরোগুলো এর ভিতরে দিয়ে দেবো। আমি এখানে ছোলার ডাল ব্যবহার করছি, আপনারা চাইলে বেসনও দিতে পারেন, তবে এইভাবে ছোলার ডাল দিয়ে যদি বড়াটা করেন খেতে কিন্তু বেশি ভালো হবে। দিয়ে দেবো একটু আদা, কয়েক কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা। এখন সমস্ত কিছুকে আমি পেস্ট করে নেব। এই পেস্টটা কিন্তু একদম মিহিভাবে না করলেও চলবে, একটু দানা দানা থাকলে ভালো হবে। পেস্টটি এখানে আমি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ডালটা কিন্তু একটু দানা দানা রেখেছি। এখন এই পেস্টটি একটা পাত্রে নামিয়ে নেব। একটা পাত্রে আমি পেস্টটি নামিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু চালের গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু ঝাল বড়া করছি তাই একটু ঝাল ঝাল তো করতেই হবে, তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। একটু হলুদ গুঁড়ো।
স্বাদ মতো লবণ, একটু বেকিং পাউডার। এখন ভালো করে আমি মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সব কিছু সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম ঘনত্ব হয়েছে, একেবারে একদম ঘন না, আবার একদম হালকা না। এখন আমি ভেজে নেব। ভাজার জন্যে কড়াই আমি পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের জোরটা একদম লোতে করে দিয়েছি। এবার বড়াগুলোকে একে একে করে দিয়ে দেব আর ভেজে নেব। যতগুলো দেয়া যায় ততগুলো দিয়ে দিয়েছি। এখন একটু চামচের পেছন দিয়ে একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি। এখন অল্প আছে বড়াগুলো কিন্তু আমি ভেজে নেব। অল্প আঁচে ভাজলে বড়াগুলো ভিতরটাও সুন্দর ভাজা হয়ে যাবে। অল্প আছে, এই পিঠটা আমি বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন পিঠটা উল্টে দেব। এরকম একটা একটা করে উল্টে দেব। দেখুন বন্ধুরা, এই পিঠটা কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে আমি প্রত্যেকটা উল্টে দেব। সবকটি বড়া আমি উল্টে দিয়েছি। এখন এই পিঠটাও কিছুক্ষণ এইভাবে অল্প আঁচে রেখে দেবো, তাহলে ও পিঠটাও সুন্দর ভাজা হয়ে যাবে। এই পিঠটাও বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন এই পিঠটাও কিন্তু আমার সুন্দর ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, এখন বড়াগুলোকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই মিষ্টি কুমড়োর ঝাল ঝাল বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন মিষ্টি কুমড়োর ঝাল বড়া। এই বড়া কিন্তু যে কোনো বড়ার স্বাদকে হার মানিয়ে দেবে। আর একবার যদি আপনারা এই বড়া তৈরি করে খান, আপনারা কিন্তু বারবার এটাই তৈরি করে খাবেন। এখন এগুলো আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন।